ঘরের ভিতরে কে চিল্লাই কেরা?
মা মা লাগাইছে।
এ বাবা, হাই হাই রে, ঘর ভাঙ্গা লাইলো,
এটা দাও।
ঘর ভাঙ্গা লাইলো।
এই এটা আমার দই আনন্দের।
ঘুরানে ফেলাও।
মা, এইটার ভিতরে আপনি হুইয়া আছিলেন?
হুম, হ্যাঁ,
হে
এর ভিতরে হওয়াইতেছে আমার।
আমার বাবা সালকনে।
এটা বাইরে দিয়া।
হাই রে হাই, কি হয়েছে?
বান্দা সবাই ভিডিও করবো না।
কি হয়েছে?
আহো
চিল্লান কে? ইনা কি? হাই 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 হাই,
মুরগি
কে খাস বান্দা করবেন কিবা
এমন বান দিছে রে,
তো তোর বান্দা দেখান লাগে রে।
মায়া দায়া নাই। দড়ি কনে
করে।
দেখছনি? এই বান দিছাল কি আমগো মা? হ্যাঁ বাবা,
হ্যাঁ হ্যাঁ,
সব দুষ্কালে মার মুরগা যেটা ঘুরে ঘুরে বিয়া লাগাইছে, ব্যান লাগাইছে,
হাই হাই রে,
হেস লাগে।
দড়ি দিয়ে বান দে
প্যাঁচ লাগাইছে,
হুম,
মরছি।
এনা এনা
এ না হেন বাবা, আপনার একটা গীতমালা শুনবো মানসে। এ না হেন
দাদা, হ্যাঁ,
বাবা, লঙ্গি ঠিকঠাক হয়েছে।
ধরাধরি করতে করতে যাইব গাছের।
তাহলে এই যে আপনার বিয়র যারা আছে, এই মা সকল, মা মাসি, মা দিদি, মা মাসি পিসি, এগো কন কি ব্যাপারে, কি এমনি কি কন? এই এই চিল্লাস না, চিল্লাস না, চিল্লাস না, কন কি তা কইতে আপনার মনের ভালোবাসা কন।
কিতা কথা
সবাইকে নমস্কার ও সালাম। তো সবার আশীর্বাদ নিয়ে আজকে মুরগি কাটা হবে এবং রান্না হবে, তারপর খাওয়া হবে।
আপনি কন
আমার খামড় মারছে দেখছো?
কেন? এই
তুমি
হ্যাঁ, টুকুর মারে।
কন।
আজকে মুরগি কাটা হইব, পাক করা হইব, খাওয়া হইব।
আপনি কন।
এখন তোমার সিরিয়াল।
আমি কি তাকাইয়াম
কন।
হ্যাঁ,
কইছে নি তোমার বাবা?
আমার বাবা কইছে মাসির লগে, আপনি পিসির লগে কন।
আমি তো খাটা বাছাই করবাম।
কাটবাম, পাক করবাম, রানবাম, এটা কবে না।
আপনার কাটা বাচ্চা রানবো কেরা?
রানবো কেরা?
মা।
আমি রানবা।
রান্ধা পারেন
হারলে খাওয়ান লাগবো না হারলে খাওয়ান লাগবো, আমার রান্ধে খাওয়ান লাগবো না।
মার রান্নার সাথে কোনো তুলনা হয় না,
বাবা?
বুড়ো হইতাছে হনা
বুঝছো? হ্যাঁ,
মার রান্ধা কি খাওয়ান যাইব?
তাই তো না, রান্না পারবো
মার রান্না খাইতে পারবা না তো খাইতে পারবা।
দোয়াটা বলি গেলেন পরে যাইব গা।
বন্ধ খাম হতা যাইব না।
এই যে বাবা
হ্যাঁ।
ভালো রে ধরো।
শুনেন, ওরা 2টা সময় 3টা সময় আধা ঘন্টা পরে 20 মিনিট পরে 50 মিনিট বাঁচুক। আপনি যে সানডে মানডে ক্লোজ করার নিয়ে এত চিন্তা নিচ্ছেন, হ্যাঁ? আপনি যখন নিয়ে যাবো টান দেবো ভগবানে, হ্যাঁ হ্যাঁ রে, তোর কি করবেন? ওষুধ খাইবেন, এইটা খাইবেন ওটা খাইবেন, বাঁচার লিগা সবাই এটি চায়। এই কি আহেন, এই যে দৌড় দিয়ে আনছে, দেখছেন বাবা?
দেরি হলে হবে বন্ধ দিতাম।
দেখছেন আপনারা খালি চকে পাড়ি হারলে উনি বাঁচে। হ্যাঁ কে গো, বাড়িতে কে কেউ আইব নাকি?
বাড়িতে না, বাড়িতে আইলে এই মুরগি ফুসতো না তো।
হ্যাঁ কার লিগা?
তোমার লাগি নেই, তুমি এদিন খাইতে পারছো না, এদিন তরকারি ভালো হয়েছে না, খালি চিল্লা চিল্লি করছো।
ও আর গল্পের কথা কো না গো, আমার লিগা গো।
আর লেগে হয়েছে যে আজকে দুইটা মুরগি মেরে খাবে, সেদিন একটা মুরগি হয়েছে না তো, এর জন্য দুইটা মুরগি আজকে মারতেছে।
ঘটনা কি, খালি সময় যাবেন সে আর ঘন ঘন দেশি মুরগির মাংস। হ্যাঁ, কোনো সুখবর আছে নাকি?
হ্যাঁ, আরো কত ইয়ার কি করবা তুমি?
আসেনি? অবশ্যই সুখবর আছে।
শিখাবর আর কয়দিন পরে
বাবা সানডে মানডে হয়েছে না ক্লোজ?
ওই গোলা মাছ মারবা দিলা, পুঁটি মাছ মারবা,
কি কইবে ক, কি কইবে ক, কি জানি কই বেড়াই ফেরছাও কিন্তু আবার কও না।
কি কইবা দিলা পুঁটি মাছ মারতা,
হ্যাঁ, এটা কোনো ভালো কথা নাকি?
পুঁটি মাছের ভাজি আনবে
পুঁটি মাছের ভাজি খাইবে? এই হাত ছাড়ো, হাত ধরে থাকলে মেশে কব খারাপ, বুঝে না কিছু না। কও কি হয়েছে?
হয়েছে দিলা পুঁটি মাছ মারতা।
কথা ঘুরাইবে না, বুঝছ? কথা ঘুরাইবে না। ঘটনা কি সেটা কও।
ঘটনা কি তো?
এটা কিছু তো অবশ্যই হয়েছে।
ঘটনার কিছু
এই যে তোমার চোখের ইন্দা কালীপুর বানছে,
ভালো আছে, ভালো কইছে তোমার
মুখে মেস্তা উঠ পানছে। হ্যাঁ কেরা দাদা নি? হাই হাই রে, কি আজ হাইজা গইজা একবার তো চক চকাইছেন।
হ্যাঁ,
চোরা হয় নাই? চোরা কেরা কেরাইছেন?
আইসে আমরা দুজনে
রওনা দিছিলেন কখন?
ওখান থেকে কালকে আইছি, কালকে বিকালে রয়েছি গলুয়ালি, আজকে আইছি থেকে
গোলই খালি থেকে কবে আইছেন?
ঘন্টা নিয়েছি আর কি, রওনা দিছি।
আর চোরা একটু খাড়া করতে না।
আরো খাটো।
হ্যাঁ বন্ধু আইছে, আপনি দেখছেন আপনি বন্ধু?
বন্যা যাইতেছে কত মই দিয়াম
বন্ধু আইছে, কিছু দেখা করবেন না।
দেখা তো হয়েছে।
এই
আরেকবার দেশ খাম না, তাই এই সময় দেখা তখন যাওয়ান গাল লাগতেছে।
আচ্ছা যান যান যান।
আরে বিকালে তাই কি আছি, দেখা হবো, আবার দেখা হবে।
ইনি হ্যাপির বাবা, কিছুদিন আগে যে মেয়ের বিয়ে দিলাম আমরা, তো উনি তো জীবনে কোনো দিন ওনার বিয়াই বাড়ি বিয়ান বাড়ি কোনোদিন যায় নাই, বিয়ের এই প্রথম গেছাল। অনে দাদা একটা কথা জিগামু, সবার সামনে সব কথা জিগান যায় না, কথাটা খুব গুরুত্ব দিয়ে শুনেন। আপনার মেয়ের জন্য বিয়ে দিছেন, কোনোদিন যান নাই, ভালো কথা। এখন যে গেছিলেন, এই যে সেদিন বিয়ার পর যে গেছিলেন, তা মানুষজন, এলাকার মানুষ বা ওই বাড়ির মানুষ স্বজন যাই আদর আপ্যায়ন তো করছে, করছে না?
করছে
মানে কেমন লাগলো আপনার সেটা একটু বলেন।
খুবই ভালো, মানে প্রত্যেকটা লোকই ভালো। তারা এই যে বাড়িটার মাঝে অনেকগুলি ঘর আছে, মানে সবই তারা নিজেরাই প্রত্যেকে যার ঘরে গেছি নাস্তা চা খাওয়াইছে, এমনকি একদিন করে ভাতও খাওয়াইছে। হ্যাঁ, মাছ মাংস ছাড়া খাওয়া নাই, হ্যাঁ নাস্তা করে মানে বেওয়াই মানে একটা অমায়িক মানুষ,
বিয়ানটা খুব ভালো না?
খুব ভালো।
ওর এই আপনার মেয়ের শ্বশুর নাই না?
না শ্বশুর নাই,
কত আগে মারা গেছে? কতদিন হয়?
প্রায় 3 বছর হয়েছে।
3 বছর আগে মারা গেছে। তাহলে আপনার এই যে মেয়ের জামাই, ওরা ভাই কয়জন?
দুইজন, দুই ভাই দুই বোন।
দুইজন। ও, এই কি বড় না ছোট?
এই বড়, একবারে বড় তার বোন বিয়া দিছে।
আর ছোট ভাই কি করে?
ছোট ভাই আগে লেবারও করছে, অন বাড়িতে গৃহস্থ গৃহস্থ করে।
ও আচ্ছা আচ্ছা। তো যাক, আদর আপ্যায়ন করছে তো মনে তো কোনো ই নাই।
না না, কোনো ছুট নাই।
আচ্ছা যাক, ত্রুটি না থাকলে হোক, আপনার মেয়ে সুখী হোক, আমিও চাই, আপনিও ভালো থাকুন, এইটাই চাই, ঠিক না?
হ্যাঁ এইটাই, তারা তাহলে আমরা সুখী।
মা সকলরা ভালো আছেন সবাই? আমি আচ্ছা কতদিন ধরে চ্যানেল চালাই? মোটামুটি 2 বছর হয়েছে নাকি?
হুম, হ্যাঁ।
হ্যাঁ, 2 বছরের মতো হয়েছে। তো এর মধ্যে ভাই আমি অনেক মানুষের লগে আমার লগে ভাই কথা হয়, হয়তো আমার দেখেন আপনাকে দেখারি না। Italy, Germany, France, America, London, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, এই যে সৌদি আরব, ইয়েমেন, দুবাই, ভাই সবার প্রতি একটা সালাম জানাইলাম। আজকে মেলা দিন ধরে তো এই যে দেখেনি যে আমার শাশুড়ি রান্দা দেয়, বই রান্দা দেয়, খাই, কিন্তু আজকে ভাই এই বাইরে আমি একটা মাংসের তরকারি রান্ধবো, আর আপনি কি ডিমের তরকারি রাঁধবেন নাকি দুইটাই আমি?
আচ্ছা করলে করে অসুবিধা নেই।
আচ্ছা যাক, আজকে তাহলে পুরাটাই রান্ধি। তো আজকে আর আমাকে ব্লগ বানছে পুরা রান্না আমি করবো দেশি মুরগির মাংস।
সেদিন আখি রাঁধছে না, খাই কামড় দেই লবণই আনে, হয় লবণ হয় না, নয় ঝাল হয় না। এই কাঁচামচ কাটছেন? হ্যাঁ কাঁচামচ।
খাচ্ছে ভালো।
আচ্ছা, আর ওই তরকারি থাকবো সবুজ টাইপের, ওই মশলাপাতি দিয়ে, তারপর যে হলুদ মরিচ দিয়ে যে যে লাল করে না, এর সিস্টেম না, এটা হইব খুদা কাঁচা মরিচ দিয়া পেঁয়াজ দিয়া মশলা দিয়া তরকারি।
হুম
তো এটা খাইছি আমার গ্রামে, ওই যে মাসি আছে না, তো মাসির যে বড় ছেলে বৌদি আমার, উনি খাওয়াইছে। তো ওইভাবে আজকে রান্না বাড়া হইব। পুরা ব্লক মৃত্তিকার মায়া এবং মৃত্তিকার আখি, এই দুইটাই। মা জাল ধরাইছেন? হ্যাঁ তাহলে ধরান।
হুম হুম দর্শক
সাথে হান্ডি বাতিল নিয়ে কি নিচ্ছেন এর মধ্যে?
জানি না।
এ জল
হুম হুম
এনে কি কি দিছে? এই মশলা দেয় কে? হ্যাঁ কে হ্যাঁ
না, আমি দুইটার মধ্যে দিলাম, না দিলে না দাও।
মশলা হিসাবে দিছে কি? এটা ধইনার গুঁড়া, এটা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর এটা পেঁয়াজ আদা আর
মরিচ, এটা হলুদ, পেঁয়াজ আদা, আর এটা জিরা।
মাংস।
মাংসের তো মশলাটা খাই যে দিতেছে মাংসের এই ফ্যাড এটা এটা না চলাই যাচ্ছে আর কি, না চলাই দেওয়ান যায়।
আচ্ছা এ কি? আচ্ছা এইটা কি?
এটা
না সই লাগে, এই ছোট আলুকে মাংসের মধ্যে দেয়।
এর স্যার বড় গোটা নাই যে, ছোটো মাংস তো, এটা অসুবিধা না, দেওয়ান যাব।
আচ্ছা আচ্ছা দেন দেন, অসুবিধা নেই, ও আমি খামনি।
হ্যাঁ, আলু তো তুমি খাও আর কেউ খায় না।
হ্যাঁ রইল। পেঁয়াজ আলাদা দিবেন না? পেঁয়াজ রসুন,
না, এটি মা হয়তো না, সব মাংসের সাথে মা হয়তো না, এটি মাহানি
পেঁয়াজের একটু ইয়ে বাটা পারলেন না?
ওই বাটা ওই দুহে না ওই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেডি না?
আর এটা তো সম্বাস দিবা ওই যে ওই ওই
কোনটি? আচ্ছা থাক, কোনটি দিন।
আগে মা এলো আর দাও।
তাহলে ওখানে হাত তো দমে, হাত দোয়ান ছাড়া কি মাংস মাখান যাবো?
আর দাও।
ও গরম গরম লাগে। মা সকলরা বিদেশে যারা অনেকে আছেন ভাই, তারা কিন্তু ভাই যে রান্না করে খান। তো আমি এই শিখছিল বিশেষ করে ওই সিঙ্গাপুরে মাঝে মধ্যে রান্না করে খাইতাম। করোনার সময় তো হোটেলে রেস্টুরেন্টেই খাওয়া লাগছে। হ্যাঁ
এটা একটু রাখে আর সবটা দিলাম।
এটা কি?
এই যে এটা, এটা জিরা।
জিরা পেঁয়াজ। আচ্ছা পেঁয়াজের এই যে ই দেওয়া লাগবো,
আটটু দাও, একটু রাখে ডিম না একটু দিলাম না, আটটু দিলা, আটটু দিলা, দিলা আটটু।
তো এইখানে কি করবেন? ডিমের তরকারি নিয়ে? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
ধনিয়া
না, এটা জিরা
জিরা। আচ্ছা জিরা, জিরা
একটু রাখে দাও।
ওই যে ডিমের নিকে না?
হ্যাঁ,
আচ্ছা, আর এটা হলো একটু মশলা দিয়ে দিই,
এটা ইয়ে জন্য দারচিনি।
দারচিনিটা পরেরটা দিয়ে নিই, আগে একটু দিয়ে নেই মাংসের লগে।
বার ভাই, আপনি ভাই কইছিলেন যে দেশে রান্না করে বলে খাইবেন, তাই আহেন মিলা জিলা খামনি। আর এটা কি?
এটা হলুদ।
হ্যাঁ হলুদ, হলুদ দিলাম হালকা, তারপরে মরিচের গুঁড়া দিলাম হালকা,
হুম, হুম, এটা হচ্ছে জ্বালা।
আর এটা কি ধনিয়ার গুঁড়া।
হুম, আছে।
আপনি একটু কষ্ট করে কাঁচা মরিচ একটু করা বাইটা নিয়ে আহেন যান।
আনবান না, আনবান না।
হ্যাঁ ও খালি সাইসা দিল বাইটা নিয়ে আহেন। আর একটু রসুন যদি পারতেন পেঁয়াজের লগে, এটা ভালো হতো। একটু রসুন আর এলো পেঁয়াজ একটু বাইটা নিয়ে আহেন, মিশামু আমি মিশামু তো। আমার বইয়ের শরীরটা বেশি ভালো না, আপনারা জানেন, মানে কি নিকে যে ভালো না এটা আপনারা বুঝলে বুঝেন, না বুঝলে না, তাই না? বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা, তাই না মা? কিন্তু কম নাই তার কি এই আর কি।
হেই হেই হেই, এটা দে বাবা, ইয়া বাজার সোমবার এই বাগদা, এই বাগদা এটা থাকবো দিন লাগিনি
কোনটা? আচ্ছা, বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা।
না। এটা এটা দিয়া দল রাত করে লই আর
এডি দিয়ে নেন, এডি দেন, এডি দেন, এডি দেন।
বাটান লাগতো না।
আরো নতুন তা বাইটা নিয়ে আহেন, মরিচ আর লাগবো।
নতুন নতুন তো দিলে জালের বেশি এড়িয়ে দে।
জাল হইলে আমি খামু।
হ্যাঁ, কম জাল হয়তো না।
ওর কাঁচা মরিচ জাল সমস্যা নাই, এগুলো ভিটামিন।
হিসে লেগে দাও, এটা করে এটা করে হিসে লে আয়, একটা বাসন লেগে যাও।
কি? হ্যাঁ রে ভগবান, একটু ঠান্ডা মাথায় আনবেন দেন। হয়েছে হয়েছে থাক, ওটি পিসা বেশি করে নিয়ে আহেন, আমি কিন্তু হ্যাঁ দে হুমু, আবার নয় আবার যে বাড়ামু।
আর পারতাম না।
এনে আহ একটু ক্যামেরা ধরো ভালো করে। হ্যাঁ খাইবা না? হ্যাঁ খাইবা, কাঁচা তাই না? রাখো। বউরে ভালো মন্দ খাওয়াইলে সংসার হয় সুখী, ভবিষ্যৎ হয় ভালো। আর একটু তেল লাগবো। মাংস তো সবাই রান্ধেন, এক একজনে এক এক রকম করে রান্ধেন। তো আমাকে এটা বিশেষ করে আমাকে পাড়ায় এভাবে রান্ধে। হয়েছে, এখন কি করবো? জাল ওঠো না, মাটা খড়ি নিয়ে আহেন।
মুখাকো আজকার ক্যামেরাম্যান হলো আখি, কি ভিডিও করতেছে আমি নিজের চোখে দেখতাছি না। আমাকে মান নগে গপ্পের তালে তালে লবণ দিবার মন নেই। হ্যাঁ হ্যাঁ, ওরে তেজপাতা মশাই তুই আগে যা, জিরার যায় দাম বাবার বাবা। মা জিরা আছে না এটো? সোমবার একটু নিয়ম রক্ষা করে নাকি জিরা? ওই ওই সিটটাস না। ওরে বাবা, হাই রে হাই, মাংস বাড়ছে, ফোর রইছে, চোখে দেয় না রে। ফোর রইছে,
এটা
ফোর ফোর, মুরগির ফোর,
রাজা না করবি ভালো করে
চামড়া ফালাই দিছে, ফোর থাকবো গে।
এটা এটা থাকতে রে হো হো আছে দেখি।
হ্যাঁ হ্যাঁ পাইছি। রে আমার পুড়ে গেল। এই দেখ দিছি তাল সবই দিছি।
তেল তেল দাও না রে,
হ্যাঁ জিরার নিকা বয়ে আসছিলাম।
তেল এটা হইব না লাগবা তো হইব।
ওই বই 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 লাগবো না, আর লাগবো না।
হ্যাঁ তো
হ্যাঁ হইব।
লাগবে
কি আর না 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 না, হাই রে মাতবর রে
লারা দাও, লারা দাও।
মাতবর, তেলে আগুন ধরে গেছে গা, পুইরা যাবেন সেটা নারা দেওয়ার বুঝে না কিছু না,
বেড়ান বাইরে না জেরা দু এই পেঁয়াজ দিল না বাজা
কিচ্ছু জানাও না। আমাকে এলাকা পেঁয়াজ ম্যাজ ভাজা কিছু জানো না। আপনি দেখেন পেঁয়াজ সব দিয়া দিছি, এটা নতুন রান্না।
অনেক বুঝলে আছে নতুন রান্ধে
এ হ্যাঁ ভুইলা গেলাইছি আমরা, খালি ফেলে পেঁয়াজ দেয় বাজুইয়া জায়গা,
পেঁয়াজ দিলে মানে তেলে আপনি দিয়ে দাও, কাটা পেঁয়াজ দিয়ে দাও তো, আপনি দিয়ে দাও তো
পেঁয়াজ খাওয়া কমান, সব দিয়া দিছি। কি
মিশায় না, এটা সাথে মিলব না।
মিশাও।
এটা একটু জল দেন, এটা জল দেন,
কম কম
দেন দেন।
আরে আরে
হ্যাঁ এটা হ্যাঁ
লবণ একবার দিয়েছ না?
দিছি। আমার মতো খালি পেঁয়াজ পুয়াজ দিলে আর ব্যাগ কিছু ইকো খন্তি কো।
সেটা
হ্যাঁ এটা হ্যাঁ ক্ষতি দেন দেন আর দেবো। জাল ওঠে না রে, হেলার জাল
রে গো লাকড়ি নি লাগে না, আমরা কিবার রান্ধি দেহ।
দেন।
আস্তে আস্তে জল ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরে দাও।
হ্যাঁ কটা সন নিয়ে আন যান, কটা সন
কি সব শান্তি রে
সন ওই যে বন বন কন বন নিয়ে আন গা।
তখন একটু ঘুরে দাও,
কি করে দেন?
এটা একটু হাফটা উডো মজো
জালি উঠতাছে না, মশলাটা একটু মিশামু না, জালি উঠতাছে না।
মশলা মিশিয়েছে। তুমি ডাকে দাও, আগুনটা অফ করে চলে ধরো, এইটা থাকার দে, ডাকে দাও, ছোট ছোটটা দে।
ইকো খুবরা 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 খুব ও
হয়তো জোগাড় দেহ দেহ নতে তুমি উঠাও, আগুনটা তো ধরাই দিই, উঠাও।
ওরা নাও না ধরতাছে।
লাড়া দিলে চলতো না দেখি।
হ্যাঁ
তুমি
মা সকালটা কথার মধ্যে কথা হয়েছে কি, আমি পেঁয়াজ সোমবার দিলাম না তেলে, আমি ডাইরেক্ট তেলে তেজপাতা জিরা আর মাংস একবার দিয়ে নইছি, দেখি এটা কেমন স্বাদ হয়। আর ওটা মা যারা খাইছেন, হ্যাঁ
স্বাদ হইব, স্বাদ হইব, স্বাদ হইব, যা বাইরে রান্ধবি স্বাদ হইব।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমরা তো যে বারান্দার অমনি স্বাদ হয় না তো।
আমরাও আজকে খাইয়া খাওয়া অনেক স্বাদ হয় না, স্বাদ হয় না, বিনা তরকারি হাত করছে।
এ রানীবতী কটা বন্যা হচ্ছে, যাও বন্যা হয়ে যাও কটা। হ্যাঁ
হইতেছে ধরতেছে আগুনটা দেখো না, দৌড়িয়ে গেছে। লারে না, লারে না, লারে না, সাই তুলছি গাছপালা কোদা
সকালবেলা ছাই তুলবেন না?
সকালে তুলছি তো বেরিয়ে আসছে না। কুদাল দিলাম, ভাত টানলাম,
আমাকে জায়গায় খড়ি আছে, দিলে পরে বড় বড় আগুন ধরে জায়গা। আর এই জায়গায় কি ঘন্টা রে। বন দেন, বন বন
তুমি ওটা আমি আগুন ধরাই দে, ধরাই দেবো তো।
দেন দেন দেখি।
সুঙ্গা নিয়ে ফু পারেন।
আগুন তো ওইটি আছে।
হ্যাঁ,
এই আগুনটা তো শক্ত হয়ে লাগবো গ্যাসের চুলার লাগ।
ধরেই না, উঠেই না, আগুনটা বনবনে উঠবো।
মনে হয় না আইয়া দেন নিচে দেন আংরা হইলে সে না
এই তো করছে।
আংরা হইলো।
হুম।
জাল উঠতেছে।